আসসালামু আলাইকুম। আচ্ছা, সরকার কি ইচ্ছামতো টাকা ছাপাতে পারে? সরকার ঠিক কিভাবে টাকা ছাপায়? সরকার কতটুকু টাকা ছাপাতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে জানার চেষ্টা করব, আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন, আমি যতটুকু ব্যাখ্যা করব তার থেকে হয়তো ভালো জানেন। তারপরও আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা দেখার পর কেমন লেগেছে তা জানাবেন। প্রথম কথা হচ্ছে, সরকার চাইলেই ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে না। সরকার কিভাবে টাকা ছাপায়? একটা দেশে টাকা ছাপানোর দায়িত্বটা থাকে কেন্দ্রীয় ব্যাংক, সেন্ট্রাল ব্যাংকের উপরে। যেমন বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে the Security Printing Corporation Bangladesh Limited note বা মুদ্রা ছাপিয়ে থাকে। এখন এই Security Printing Corporation Bangladesh Limited Bangladesh ব্যাংকের তত্ত্বাবধানে যে টাকা ছাপায়, ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে কিনা? উত্তর হচ্ছে যে না, ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে না। একটা দেশে টাকা ছাপানোর জন্য কতগুলো কন্ডিশন আছে। প্রথম কথা হচ্ছে, টাকা ছাপানোর ক্ষেত্রে যেই পরিমাণ টাকা আপনি ছাপাবেন, সেই পরিমাণ দ্রব্য বা সম্পদ আপনার থাকতে হবে, সেই পরিমাণ দ্রব্য বা সম্পদ আপনার থাকতে হবে। যেমন আপনি ধরুন 1000 টাকা ছাপাবেন, 1000 টাকা ছাপান কিংবা 1 টাকা ছাপান, অথবা আপনি 10 টাকাই ছাপাবেন, অথবা আপনি 1 টাকাই ছাপাবেন। এই 1000 টাকা ছাপানোর ক্ষেত্রে এর বিপরীতে 1000 টাকা দ্রব্য বা সম্পদ আপনার থাকতে হবে। দ্রব্য বা সম্পদ অথবা ওই মূল্যের যে কোনো কিছু আপনার থাকতে হবে, তারপর আপনি 1000 টাকা ছাপাতে পারবেন। 10 টাকার ক্ষেত্রেও সেম, 1 টাকার ক্ষেত্রেও সেম। প্রথম কথা হচ্ছে, যে পরিমাণ টাকা আপনি ছাপাবেন, সেই পরিমাণ দ্রব্য বা সম্পদ আপনার থাকতে হবে। সরকার টাকা ছাপানোর ক্ষেত্রে প্রথমত ওই পরিমাণ দ্রব্য বা সম্পদ সরকার রাখে। যেমন বিদেশিরা যে রেমিটেন্সটা পাঠায় ডলার হিসাবে, ওই ডলারটা সরকার রিজার্ভে রেখে ওই পরিমাণ টাকা ছাপায়। ধরেন আপনি যে টাকাটা তারা ডলারে পাঠিয়েছে তার মূল্য হচ্ছে 10,058 টাকা। এই 10,508 টাকা সরকার রিজার্ভে রেখে এটাকে মনে করেন এটার ভ্যালু যত ডলার আর কি, তত ডলার সরকার রিজার্ভে রেখে এই 10,508 ডলার ছাপাবে। অর্থাৎ ওই পরিমাণ সম্পদ সরকার গচ্ছিত রেখে তারপরে কি টাকাটা ছাপাচ্ছে। এটা হচ্ছে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে। কেন্দ্রীয় ব্যাংকের ভল্টে যে পরিমাণ স্বর্ণ আছে, যে পরিমাণ স্বর্ণ আছে, ধরুন কেন্দ্রীয় ব্যাংকের ভল্টে 50 কোটি টাকা স্বর্ণ আছে, তাহলে সরকার 50 কোটি টাকা ইজিলি ছাপাই ফেলতে পারবে। কেন? ওই পরিমাণ সম্পদ তার ভল্টে আছে।
তারপর যে টাকাগুলো ব্যবহার করতে করতে পুরান হয়ে যায়, পুরান হয়ে যায়, ছিলে যায়, নষ্ট হয়ে যায়, ওই টাকাগুলো সরকার বাজার থেকে তুলে ফেলে। বাজার থেকে তুলে ওই পরিমাণ টাকা সরকার নিয়ে ওই পরিমাণ নতুন নোট ছাপিয়ে আবার তার বাজারে ছাড়ে। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যেভাবে সরকার টাকা ছাপাক না কেন, যেই পরিমাণ টাকা সরকার ছাপাচ্ছে সেই পরিমাণ দ্রব্য বা সম্পদ আগে সরকার গচ্ছিত রাখে, তারপর ছাপায়। এখন আপনার একটা মনে প্রশ্ন আসতে পারে যে সরকার চাইলে ইচ্ছা মতো টাকা ছাপায় না কেন? ধরেন আপনার দেশে পণ্য দ্রব্য বা সম্পদ আছে, ধরুন কথার কথা 50 লক্ষ টাকা। এটা একটা উদাহরণ, এটা একটা উদাহরণ, জাস্ট একটা এক্সাম্পল। 50 লক্ষ টাকা কি আছে? পণ্য দ্রব্য বা সম্পদ আছে। সরকার যদি এখন 80 লক্ষ টাকা ছাপিয়ে দেয়, আচ্ছা ব্যাপারটা একদম একদম সহজভাবে বুঝে, একদম সহজভাবে বুঝে। ধরুন আপনার কাছে 10টা পাউরুটি আছে, একটা পাউরুটির দাম 10 টাকা করে, 10টার দাম 100 টাকা। 10টা পাউরুটি আছে, এই 10টা পাউরুটি আপনি বিক্রি করবেন, একটা পাউরুটির দাম 10 টাকা করে, 10টা পাউরুটির দাম 100 টাকা। কিন্তু আপনার পণ্যের উৎপাদন বাড়ে নাই, পণ্যের উৎপাদন বাড়ে নাই। আপনি ওই আপনার সরকার কি করছে, এই 100 টাকার জায়গায় সরকার ছাপাই দিচ্ছে 200 টাকা, কিন্তু আপনার কিন্তু পাউরুটি আগের জায়গায় আছে, 10 টাকার পাউরুটি আছে, 10টা পাউরুটি আছে যেগুলোর দাম হচ্ছে কত? 100 টাকা। কিন্তু আপনার এখন আগে টাকাও ছিল 100, কিন্তু এখন সরকার হঠাৎ করে দ্রব্যের উৎপাদন না বাড়া সত্ত্বেও, দ্রব্যের উৎপাদন না বাড়া সত্ত্বেও এই টাকা ছাপিয়েছে আরো 100 টাকা বেশি, 200 টাকা। তখন এই পাউরুটির দাম কি আর 100 টাকা থাকবে? থাকবে না। কেন? আগে যেখানে মানুষের কাছে 100 টাকা ছিল তখন মানুষ 10 টাকা করে 10টা পাউরুটি 100 টাকা দিয়ে কিনতো। এখন যখন 100 টাকার জায়গায় সরকার বাজার 200 টাকা ছাড়ছে, তখন মানুষের কাছে আরো 100 টাকা বেশি আছে। তখন যে পাউরুটি বিক্রি করছে সেও কি পাউরুটি কি করবে না, 10 টাকা বিক্রি করবে না, সে পাউরুটি অবভিয়াসলি দাম বাড়িয়ে দিবে। আর একটা কথা হচ্ছে যে যেহেতু পাউরুটি কেনার সক্ষমতা মানুষের বেড়ে গেছে, কেনার সক্ষমতা মানুষের বেড়ে গেছে, তখন দামটাও কিন্তু কি থাকবে না, কম থাকবে না, আগের থেকে বেড়ে যাবে। এই যে আপনার দ্রব্যের দাম বেড়ে যাওয়া, এই অবস্থায় দ্রব্যের দাম বেড়ে গেলে যেটা সৃষ্টি হবে সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়? দ্রব্যের উৎপাদন বাড়বে না, কিন্তু দ্রব্যের দাম বেড়ে যাবে। সরকার যদি অতিরিক্ত টাকা ছাপায় কিন্তু সেই পরিমাণ পণ্য দ্রব্য বা সম্পদ যদি না বাড়ে, তাহলে ওই পণ্য দ্রব্য বা সম্পদের টাকা বেড়ে যাবে, দেশে মুদ্রাস্ফীতি সৃষ্টি হবে। যেমনটা জিম্বাবুয়েতে মুদ্রাস্ফীতি একটা সময় 98%-এ গিয়ে পৌঁছেছিল। মানে হচ্ছে যে জিনিসটা আপনাকে 100 টাকা দিয়ে কিনতেন সেটা আপনাকে কিনতে হচ্ছে পরে 100 যোগ আরো 98%, 198 টাকা দিয়ে কিনতে হতো। মুদ্রাস্ফীতির ক্ষেত্রে সবচেয়ে ভয়ানক উদাহরণ হচ্ছে হাঙ্গেরি। খুব সম্ভবত 1946 সালে হাঙ্গেরিতে মুদ্রাস্ফীতির মান 196 থেকে 196% পর্যন্ত বেড়ে গিয়েছিল।
1920 সালের পরে জার্মানিতে মুদ্রাস্ফীতি ভয়াবহভাবে দেখা দিয়েছিল। মুদ্রাস্ফীতির ক্ষেত্রে জিম্বাবুয়ের নামটা সবার আগে আসে, যদিও হাঙ্গেরি ভয়াবহ মুদ্রাস্ফীতি দেখেছিল, এটা সম্ভবত 1946 সালে, প্রায় কি অনেক আগে ঘটনা তো, কিন্তু জিম্বাবুয়ের মুদ্রাস্ফীতির ঘটনা হচ্ছে 2008-এর পরে শুরু হয়েছে। 2008-এর পর থেকে জিম্বাবুয়ের মুদ্রাস্ফীতি ঘটনাটা কি, মুদ্রাস্ফীতিটা চরম আকার ধারণ করেছে, অর্থাৎ এটার তুলনায় অনেক নতুন এটা, যার কারণে এটা নিয়ে আলোচনাটা অনেক বেশি হয়। অর্থাৎ কেন এটা কেন হয়েছিল? এটা হওয়ার কারণ হচ্ছে জিম্বাবুয়ের যে প্রেসিডেন্ট, জিম্বাবুয়ে সরকার প্রয়োজনের অতিরিক্ত টাকা ছাপানো শুরু করেছিল এবং তার যে পণ্যদ্রব্য, তার যে অ্যাসেট আছে, অ্যাসেটের অতিরিক্ত অনেক বেশি টাকা ছাপিয়ে ফেলেছিল, যার কারণে এমন হয়েছিল একটা বার্গার কেনার জন্য আগে একটা নোট দিতে হতো, সেই বার্গার কেনার জন্য পরে তিন বান্ডেল টাকার নোট দিতে হচ্ছে, টাকার নোট, জিম্বাবুয়ান ডলার, জিম্বাবুয়ান ডলার, তিন বান্ডেল জিম্বাবুয়ান ডলার দিতে হচ্ছিল। এবং একটা সময় আমেরিকা এটা পর্যন্ত মানে কি, এটা পর্যন্ত আপত্তি জানায় যে জিম্বাবুয়ের কারেন্সিকে ডলার ডলার বলা যাবে না, কারণ জিম্বাবুয়ের ডলার বলতো, ডলার বলা যাবে না। এটা নিয়ে অনেক কাহিনী, তো এটা আসলে ভিডিওতে আলোচনা করার মুখ্য না। তো কথা হচ্ছে, সরকার চাইলে ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে না। সরকার টাকা ছাপানোর জন্য সেই পরিমাণ অ্যাসেট সরকার থাকতে হবে, পণ্যদ্রব্য অথবা অন্য যে কোনো অ্যাসেট সরকার থাকতে হবে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে, সরকার অতিরিক্ত টাকা যদি ছাপায় তাহলে দেশে মুদ্রাস্ফীতি দেখা দিবে, দেশে মুদ্রাস্ফীতি দেখা দিবে। তাই সরকার ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে না, সরকার ইচ্ছা মতো টাকা ছাপায়ও না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।